লীগ, আর বর্তমান পুলিশ হচ্ছে শুধু পুলিশ। আমরা কিন্তু সেই বিভীষিকাময় দিনেও, সেই ঝঞ্ঝা ঝড়ের দিনেও পুলিশকে ছেড়ে যাইনি। আমার এখন স্পষ্ট মনে পড়ে তিন আগস্টের কথা। তিন আগস্টে আমরা ভাওয়াল বনের সেই বনের মধ্যে হেঁটে হেঁটে রাতের এগারোটা বাজে মিটিং করেছিলাম যে আমাদের আগামীকালকের আন্দোলন কি সহিংস হবে নাকি অহিংস হবে। আমাদের কিছু সমন্বয়ক ভাই পরামর্শ দিয়েছিলেন, কিসের পুলিশ, সব জ্বালিয়ে পুড়িয়ে দেব, আমরা থানা, অফিস, আদালত সবকিছু জ্বালিয়ে দিব, কারণ যেটি শুরু হয়েছে সেটি একটি মহাযুদ্ধ। কিন্তু অবশেষে আমরা সিদ্ধান্তে আসলাম না, আমরা পুলিশকে ছেড়ে যেতে পারি না। এই পুলিশ, এই পুলিশের পোশাক, এই থানা, এই অস্ত্র, এগুলো আমাদের টাকা দিয়ে কিনা, এগুলো আমাদের সম্পদ, এগুলো আমাদের কাছে আমানত। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম গাজীপুরের আন্দোলন সহিংস হবে না, অহিংস হবে। অতএব আমরা সিদ্ধান্ত নিলাম পুলিশ গুলি করলেও আমরা পুলিশকে রক্ষা করেই চলবো, আমরা থানাকে রক্ষা করে চলবো। এর ফল আপনারা দেখেছেন, সেই জনসমুদ্র চারই আগস্ট সকাল এগারোটায় যেই জনসমুদ্র এই শিববাড়ি মোড় থেকে সাড়ে তিন কিলোমিটারের সেই মিছিল যেটি চৌরাস্তার দিকে অগ্রসর হয়েছিল, আমরা সবার আগে সামনে এগিয়ে গিয়ে মেট্রোপলিটন পুলিশের থানাকে নিরাপত্তা দিয়েছিলাম। আমরা ছাত্রদের বলেছিলাম যে আমরা থানায় আক্রমণ করি, অস্ত্র লুট করি, পুলিশের গায়ে আঘাত করি, তাহলে আমাদের মধ্যে আর স্বৈরাচারের মধ্যে পার্থক্য কোথায়? আমি বলতে চাই, পুলিশ যদি তাদের আগের অবস্থান থেকে ফিরে আসে, নির্দিষ্ট দলের পক্ষ হয়ে কাজ না করে, যদি জনসাধারণের জন্য কাজ করে, যদি একটি অপরাধী পুলিশের কাছে গিয়ে নিরাপদ বোধ করে, তাহলে আমি আশ্বাস দিয়ে যাচ্ছি গাজীপুরের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশের সকল কাজে সহযোগিতা করে যাবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, পুলিশ এমন হবে না, অতীতে আমরা শুনেছি নিরপরাধ মানুষকে ধরে ধর্ষণকারী সাজানো হয়েছে। আমরা দেখেছি নিরপরাধ ছাত্রকে ধরে তার পকেটে কিভাবে গাঁজা ঢুকিয়ে দেওয়া হতো। আমরা দেখেছি ধর্ষণের সাজা, ধর্ষণের বিচার চাইতে গিয়ে পুলিশের হাতে ধর্ষণ হওয়ার ঘটনা। এটা বাংলা ছায়াছবি নয়, বাস্তবের ঘটনা। আমরা এই পুলিশ চাই না, আমরা চাই পুলিশ জনগণের বন্ধু হবে। বন্ধু যেমন বন্ধুর কাছে নিরাপদ, তেমনি মানুষের জান মাল, মানুষের ইজ্জত, মানুষের ধন সম্পদ সবকিছু পুলিশের কাছে নিরাপদ থাকবে। এই প্রত্যাশা রেখে, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে, এখানে যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং আমার প্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধাগণকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।